প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। আজকেও আমরা ডেলিভারির জন্য মাছের পোনা তুলে এনেছি প্রজেক্ট থেকে। এই মাছগুলি আমরা হ্যাচারি ঝর্ণার পানিতে নার্সিং করব, এরপর ডেলিভারি করে দেব রাতের বেলা। একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছের পোনাগুলি অর্ডার করেছিলেন। তার কথা মতোই আমরা বড় সাইজের বিগ হেড মাছের পোনা ও চায়না সিলভারের মাছের পোনাগুলি তুলে এনেছি। আপনারা একটু দেখুন কত সুন্দর এবং সুস্থ সবল মাছগুলি। আমাদের ম্যানেজাররা খুবই যত্ন সহকারে এই মাছগুলি গাড়ি থেকে নামাচ্ছে এবং হাউজে ঝর্ণার পানিতে রাখছে। আপনারা জেনে থাকবেন কালচারের জন্য বড় সাইজের মাছের পোনাগুলি বেশিরভাগ অর্ডার করছেন চাষি ভাইয়েরা, কারণ এই মাছগুলি অল্প দিনেই বাজারজাত করা যায়। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা মজুত আছে। আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাহলে সরাসরি চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এছাড়াও চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের কাছে বর্তমান সময়ে বড় সাইজের G Three rui মাছগুলো সবসময় পাবেন। এর পাশাপাশি দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনাও পাবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এ সকল মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনেও আমরা সুনামের সাথে মাছের পোনা সরবরাহ করে আসছি সমগ্র বাংলাদেশে। আপনারা নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন আমাদের প্রতিষ্ঠান থেকে। মাছের পোনা ক্রয়ের জন্য আমাদের প্রতিষ্ঠানটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। মাছের পোনার পাশাপাশি মাছ সংক্রান্ত যে কোনো প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর যশোর। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।